মানুষ তার কেমন ভক্ত হলে শত্রুরাই বলতে পারে যে তাকে পরাজিত করা অসম্ভব। এমন দরদি মানুষও কি আপনার জন্য ছিলেন, যিনি আপনাকে বাঁচানোর জন্য নিজে রক্তাক্ত হয়েছিলেন, আপনার জন্য অঝরে চোখের পানি ফেলেছিলেন এবং এখনও ফেলছেন শুধুই আপনার জন্য, আমার জন্য। সে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কাহিনী কি আপনার জানতে ইচ্ছা করে না? অবশ্যই আপনার ইচ্ছা করে, কিন্তু আপনি ভাবছেন কোন বই পড়ে তার পরিপূর্ণ বিস্তারিত জীবন কাহিনী জানবেন। বাজারে তো এ সম্পর্কে শত শত বই আছে, তার মধ্যে বিশ্ববিখ্যাত লেখক ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবীর রচিত রউফুর রহীম এই বইটি হবে আপনার সেরা একটি বই। এই বইয়ে এত চমৎকারভাবে, এত সুন্দরভাবে সবকিছু ফুটিয়ে তুলেছেন লেখক, মনে হবে আপনারই চোখের সামনে সবকিছু ঘটছে। বদর, ওহদ, তায়েফ এবং তাবুক সহ সকল যুদ্ধের কাহিনী এমনভাবে বর্ণনা করা হয়েছে যে আপনার চোখ থেকে কখনো অঝরে অশ্রু ঝরবে, আবার কখনো আপনাকে অনেক আনন্দ দিবে। অবশেষে আপনাকে কাঁদাবে নবীজির ইন্তিকালের সেই মুহূর্তটি। রউফুর রহীম এই বই পড়লে মনে হবে আপনি বাস্তবে সবকিছুর সাক্ষী, নিজ চোখে সবকিছু দেখছেন। নবীজির বিস্তারিত পরিপূর্ণ জীবন কাহিনী জানতে অবশ্যই আপনাকে এই বইটি কেনা ও পড়া আবশ্যক। এই বইটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 50% অফারে, 3 খণ্ড একসাথে মাত্র 1610 টাকায়। নিজের জন্য বা মা বাবা, আত্মীয় স্বজন ও বন্ধুদেরকে গিফট দেওয়ার জন্য এই বইটি হবে সেরা বইদের সেরা এবং খুবই চমৎকার। বইটি নিতে এখনই মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন।